গোপনে যারা চোখের পাপ করবে কিংবা জেনা করবে, এই দুনিয়াতে ওই মানুষগুলো এই তিনটা বিপদ তার উপর অবশ্যই আসবে। এখান থেকে পৃথিবীর কেউ নাই তাকে বাঁচানোর জন্য। এক নাম্বারে যে শাস্তি হতে থাকবে, সে গরিব হতে থাকবে। দেখবো অনেক ইনকাম করে, অনেক জায়গা থেকে টাকার আসার কথা ছিল, অনেক কিছু পরিবর্তন হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাবে দিন শেষে এই মানুষটা সেরকম কোনো পরিবর্তন করতে পারতেছে না, সেরকম জায়গা থেকে তার রিজিক আসতেছে না। দেখা যাচ্ছে মনে হয় যেন গোপনে পাপ কাজ করা, গোপনে জেনা করার পর থেকেই আমার রিজিকটা কমে যাচ্ছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার এমন রোগ হবে যেই রোগের চিকিৎসা আপনি খুঁজে বের করতে পারবেন না, কোনো ডক্টর আপনার রোগের কথা বলতে পারবে না যে আসলে আপনার রোগটা কি রোগ হয়েছে। এর জন্য একটা জিনিস মনে রাখবেন, গোপনে পাপ কাজ করা থেকে নিজেকে ফিরিয়ে রাখুন, কারণ আপনার এমন একটা ভয়াবহ রোগ হয়ে গেছে যার ট্রিটমেন্ট এই পৃথিবীতে কেউ দিতে পারে না। এর জন্য আপনি যদি এখন থেকে সাবধান না হন, এখন থেকে সচেতন না হন, বিশ্বাস করেন আপনার জীবনটা বড় ব্যর্থ জীবনে পরিণত হবে। কারণ একটা বড় রোগ হয়ে গেলে ওই মানুষটা তার দুনিয়াতে বেঁচে থাকার স্বপ্নই সে ভুলে যায়। তৃতীয় নাম্বার হচ্ছে এমন রোগ আপনার হঠাৎ করে হবে, দেখবেন পৃথিবীর কারো এই রোগ কখনো হয়নি, যেটা আপনার বংশের কোনো মানুষের দেখবেন এই রোগ হয় নাই। যেমন আপনার চাচা, আপনার বাপ, আপনার দাদা, আত্মীয় স্বজন অল ওভার মিলিয়ে তাদের এই রোগ কখনো ছিল না, কিন্তু আপনার হয়ে বসছে। এর জন্য খুবই সেন্সিটিভ একটা বিষয় বললাম, অনেকে হয়তো কানে নেবেন না কথাগুলো, তবে মনে রাখবেন যারা কানে নেবেন না তারা এটার শাস্তি ভোগ করবেন, যারা আমল করবেন তারা এখান থেকে বেঁচে যাবেন। এর জন্য এই গোপনে পাপ করা, গোপনে জেনা করা, এখান থেকে আমাদের বের হতে হবে। কারণ আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি গোপনে যতই অন্যায় করো না কেন, আমি কিন্তু তোমাকে দেখে ফেলবো, আমি কিন্তু তোমাকে ধরে ফেলবো। আর আল্লাহর ধরা এতই বড় কঠিন যেখান থেকে পৃথিবীর কেউ বের হতে পারবে না। এর জন্য মনে রাখবেন, আপনি গোপনে পাপ কাজ করেন, আপনার আপনি গোপনে পাপ কাজ করেন এই কারণে যে আপনার ছেলে বড় হয়ে গেছে, আপনার মেয়ে বড় হয়ে গেছে, তাদের বিয়ে দিতে সমস্যা হবে, মানুষ জেনে যাবে, তাই আপনি গোপনে অন্যায় কাজ করতেছেন। কিন্তু মনে রাখবেন, আপনার সন্তানের বিয়ে হবে না এই চিন্তায় আপনি গোপনে পাপ কাজ করতেছেন, অথচ আল্লাহ তাআলা আপনার জন্য কত বড় পানিশমেন্ট, কত বড় শাস্তি আপনার জন্য রেখে দিয়েছেন। এটার ভয় করুন এবং গোপনে পাপ কাজ করা থেকে নিজেকে ফিরে রাখুন, নতুবা আপনার জীবনটা বড় ব্যর্থ জীবনে পরিণত হবে। এর জন্য আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে রব, আপনি আমাদের প্রকাশ্য অপ্রকাশ্য, গোপনে হোক প্রকাশ্যে হোক, জীবনে যে কোনো অবস্থায় থাকি না কেন, আমরা যেন খবরদার খবরদার আপনাদের দুই হাত অনুরোধ করে বলতেছি, আপনারা কখনোই গোপনে পাপ কাজ করতে যাবেন না। নিজের রিজিকের বারাকার দরজা আপনি নিজে তালা লাগিয়ে দিবেন না। এটা খুবই সেন্সিটিভ একটা বিষয় ভাইয়ারা আমার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদের সবাইকে এই জাতীয় গোপনের পাপ কাজ করা থেকে আমাদের সবাইকে সেফ করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সেফ না করেন, পৃথিবীর কেউ নাই আমাদেরকে এই অপরাধ থেকে বাঁচানোর জন্য। এর জন্য আসুন বেশি বেশি করে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, গোপনের পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখুন এবং নিজের উজ্জ্বল ভবিষ্যৎটাকে নষ্ট করে দেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদের সবাইকে এই গোপনে অন্যায় কাজ করা থেকে আমাদের বিরত রাখে। সবাই বলুন আমিন।